নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Gs Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি কড়াইশুঁটি দিয়ে আলুর দম। এখন কিন্তু শীতকাল, আর শীতকালে বাজারে নতুন আলু আর কড়াইশুঁটির কিন্তু বেশ দেখা পাওয়া যাচ্ছে। আর এই শীতকালে সকালের টিফিনে কিংবা রাতের খাবারে যদি গরম গরম খাবারের সঙ্গে লুচি কিংবা পরোটা যাই হোক না কেন এরকম আলুর দম বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বেশ হয়। তা আমি আজকে আলুর দম বানাবো কড়াইশুঁটি দিয়ে। আর আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে আলুগুলোকে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এবারে সাদা তেল দিয়ে আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম যাতে করে আলুর ভেতরে লবণটা ঠিকঠাক যায়। ভাজার সময় একটু দিয়ে দিচ্ছি লবণটা, অবশ্যই আপনারা বুঝে দেবেন। জন্য এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি, টমেটো, আদা, রসুন সব কিছু আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে মশলাটা করতে করতে কিন্তু আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। আলু ভেজে নেওয়ার পর ওর মধ্যে আরেকটু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। আর ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হালকা ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। মশলাটাকে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আর বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটা আমি একটু কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন।
আবারও সমস্ত মশলা একসঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সমস্ত মশলা দেওয়ার পর আবারও একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট খুব ভালো করে এটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ফুটতে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। আলুর দম কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এই সময় নুন ঝাল মিষ্টিটা অবশ্যই দেখে নেবেন। আর এর মধ্যে এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো গরম মশলা। ঘিটা যেহেতু এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, সেই জন্য ঘিটা দিতে পারলাম না। তো আপনারা অবশ্যই এর মধ্যে ঘি অ্যাড করবেন, তাহলে কিন্তু আলুর দমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমার আলুর দম কিন্তু একদম তৈরি হয়ে গেল। একদম ঘরে থাকা অল্প উপকরণে কিন্তু এই আলুর দমটি তৈরি করলাম। আপনারাও চাইলে কিন্তু যে কোনো সময় ঝটপট এই আলুর দম রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি এখানে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।